শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু যে শিক্ষা খুঁজে দেবে মুক্তির পথ, সে শিক্ষাই কেবল এখন অভিশাপ, বেকারত্ব, হতাশা, যেখানে অস্তিত্ব টিকে রাখাই বেশ কঠিন। বর্তমানে বাংলাদেশের সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক আট শতাংশ, দু হাজার এগারো সালে যা ছিল একান্ন দশমিক সাত সাত শতাংশ। বিগত বারো বছরে বাংলাদেশের সাক্ষরতার হার বেড়েছে পঁচিশ শতাংশ। চলতি বছরে মাধ্যমিক ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে এক লক্ষ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। সর্বমোট বিশ লক্ষ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। হিসেব করলে দেখা যায় গড়ে প্রায় এগারো জন শিক্ষার্থীর মধ্যে একজন জিপিএ ফাইভ প্রাপ্ত। বিগত দশ বছরে শিক্ষার বেশ উন্নতি পরিলক্ষিত হচ্ছে। চলুন দেখে আসি বেকারত্বের হার। বিবিএস এর তথ্য অনুসারে দু হাজার তেইশ সালের শুরুর দিকে দেশে বেকারত্বের হার ছিল তিন দশমিক তিন ছয় শতাংশ, সংখ্যার হিসাবে যা ছিল পঁচিশ লক্ষ নব্বই হাজার। দু হাজার চব্বিশ সালে এই হার বেড়ে দাঁড়ায় তিন দশমিক পাঁচ এক শতাংশ। বেকারদের মধ্যে এক লক্ষ তেপ্পান্ন হাজারের কোনো আনুষ্ঠানিক শিক্ষা নেই বা অশিক্ষিত। তিন লক্ষ বাইশ জন বেকার যারা কমপক্ষে প্রাথমিক শিক্ষা শেষ করেছে। সাত লক্ষ উনচল্লিশ হাজার বেকার মাধ্যমিক স্তরের শিক্ষা শেষ করেছে। পাঁচ লক্ষ ছয়ত্রিশ হাজার উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা শেষ করেছে। প্রায় সাত লক্ষ বিয়াল্লিশ হাজার বেকার যারা কোনো বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক শেষ করেছে। বলা চলে প্রতি হাজার বেকারদের মধ্যে সাতশত উনচল্লিশ জন রয়েছেন যারা মাধ্যমিক থেকে শুরু করে উচ্চশিক্ষা শেষ করেছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে প্রবাসী হিসেবে দেশ ছেড়েছে প্রায় এগারো লক্ষ বিয়াল্লিশ হাজার মানুষ, যার সিংহভাগ অর্ধশিক্ষিত ও অশিক্ষিত। এরা নির্মাণ শ্রমিক, গৃহকর্মী, কৃষিকাজ সহ বিভিন্ন নিম্নমানের কাজের জন্য বিদেশে পাড়ি জমিয়েছে। অপরদিকে প্রতি বছর প্রায় আট লক্ষ শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে, কিন্তু দেশে বর্তমানে মোট দশ লক্ষ গ্রাজুয়েট বেকার পড়ে আছে। দেখা যাচ্ছে সব ক্ষেত্রে শিক্ষিত মানুষদের থেকে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষরা চাকরির বাজারে বেশ এগিয়ে রয়েছে। তাহলে কি এদেশের শিক্ষা কেবলই বেকার তৈরির আঁতুড়ঘর? বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমাদের জনসংখ্যা আদৌ কি জনসম্পদে পরিণত হচ্ছে?
শিক্ষা ব্যবস্থার কি পরিবর্তন দূর করবে এই বিশাল বেকারত্বের হার? চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। বাংলাদেশের বেকারত্বের মতো ভয়াবহ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র উপায় হলো কর্মমুখী শিক্ষা বা কারিগরি শিক্ষার প্রসার প্রচার ঘটানো। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে চাকরির উপর নির্ভরশীল না হয়ে নিজেই উদ্যোক্তা হবে এবং কর্মক্ষেত্রের সৃষ্টি করবে। প্রশ্ন হতে পারে, কর্মমুখী শিক্ষা কি? যে শিক্ষা ব্যবস্থায় মানুষ কোনো একটি বিষয়ের উপর হাতে কলমে শিক্ষা লাভ করে এবং শিক্ষা শেষে জীবিকা অর্জনের জন্য যোগ্যতা অর্জন করে, তাকেই কর্মমুখী শিক্ষা বলে। বাংলাদেশের এই বিপুল পরিমাণ বেকারদের কর্মক্ষেত্রের সুযোগ তৈরি করার জন্য কারিগরি শিক্ষা বেশ প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। বিশ্বের উন্নত দেশগুলোর টেকসই উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই কারিগরি শিক্ষা। যেমন জার্মানিতে তিয়াত্তর শতাংশ, জাপানে ছেষট্টি শতাংশ, সিঙ্গাপুরে পঁয়ষট্টি শতাংশ, অস্ট্রেলিয়ায় ষাট শতাংশ, চীনে পঞ্চান্ন শতাংশ, দক্ষিণ কোরিয়ায় পঞ্চাশ শতাংশ মানুষ কারিগরি শিক্ষার সাথে জড়িত। কর্মমুখী শিক্ষা মানুষকে সরাসরি শ্রম বাজারের সাথে পরিচয় করিয়ে দেয়, হাতে কলমে শিখিয়ে দেয় কিভাবে নিজের মেধা, শ্রম ও প্রচেষ্টায় বেকারত্ব কাটিয়ে উপার্জন করার সামর্থ্য অর্জন করে। তাই বলা চলে, কেবল শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ও কারিগরি খাতে বিনিয়োগ প্রচার প্রসার দেখিয়ে দিতে পারে বেকারদের মুক্তির পথ, যেখানে হতাশার দেয়াল ভেদ করে উন্মোচন হবে সফলতার নতুন কুঁড়ি।